আজকে বুক ঠুকে বলছি ভাই, বুক ঠুকে বলছি, দেবিয়ান্সরা জিতে গেল এবং দেবিয়ান্সরা জিতে গেল, দেবিয়ান্সরা জিতিয়ে দিল। এবং তার সাথে সাথে বলবো বাঙালি অডিয়েন্স, বাঙালি অডিয়েন্স বাংলা মুভিকে জিতিয়ে দিল, খাদান সিনেমাকে জিতিয়ে দিল। পুষ্পার মতন এত বড় মুভি কিন্তু খাদানের কাছে কিন্তু হেরে গেল। এবং কি এক্সাইটমেন্ট, কীভাবে হেরে গেল আজকে তোমাদেরকে আজকে বন্ধুরা সব কিছু বলছি। প্রথমেই বলবো, দেখো আমাদের বাংলাতে, আমাদের এই বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে সব সময় কিন্তু আমরা দেখেছি বলিউডের সিনেমা, সাউথের সিনেমা, এই দুটো সিনেমাকে কিন্তু বেশি প্রায়োরিটি দিয়েছে। এবং আমাদের এখানকার অডিয়েন্স কিন্তু বাংলা সিনেমা দেখার থাকতে তারা কিন্তু সাউথ বা বলিউডের সিনেমা কিন্তু তারা দেখতে বেশি ভালোবাসে, তারা বেশি প্রেফার করে। বাংলা সিনেমা ঠিক আছে দেখবো এই রকম একটা। কিন্তু এই প্রথম এই প্রথম একটা রেকর্ড গড়ে গেল। এবং এইটা দেখে না ভাই সত্যি বলছি মনটা বুকটা ভাই শান্তি। এবং বাংলা সিনেমার জন্য, বাংলা অডিয়েন্সের জন্য, কারণ আমরাও তো একজন বাঙালি, সেই বাঙালি হয়ে বাংলা সিনেমার জন্য কিন্তু আজ বুকটা ভরে গেল। কি সেটাই বলছি। দেখো কয়েকদিন আগে আমি একটা আমার নিজের ইউটিউব চ্যানেলে একটি, মানে এই চ্যানেলে একটি আমি ভোটিং করেছিলাম যে আপনারা কোন সিনেমাটাকে নিয়ে বেশি এক্সাইটমেন্ট রয়েছেন, পুষ্পা টু অপোজিটে খাদান। পুষ্পা টুকে কেন আমি পুষ্পা টুকে প্রথমেই রেখেছিলাম, আর দেখতে চাইছি মানে দেখতে চেয়েছিলাম যে দর্শক কোনটাকে বেশি প্রেফার করে। জাস্ট সেই ভোটের যখন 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 রেজাল্টটা এসেছে আমি জাস্ট অবাক, জানেন পুষ্পা টু পেয়েছে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ ভাগ, একশো ভাগের মধ্যে মাত্র পঁচিশ ভাগ পেয়েছে পুষ্পা টু। আর পুরোপুরি ভোটটা মানে পঁচাত্তর ভাগ, একশো ভাগের মধ্যে পঁচাত্তর ভাগ পেয়ে গেছে খাদান। তাহলে ভেবে দেখুন যে বাঙালি অডিয়েন্স কিন্তু খাদান সিনেমাটাকে নিয়ে কিন্তু তারা বিশাল এক্সাইটমেন্ট, বিশাল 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 এক্সাইটমেন্ট। এইটুকানি আমরা বুঝতে পারছি এই প্রথম এই রকম হলো যে তারা হিন্দি সিনেমা থাকতে তারা বাংলা সিনেমাকে কিন্তু বেশি কিন্তু রেকমেন্ড করছে, তারা বাংলা সিনেমাকে কিন্তু প্রায়োরিটি লিস্টে কিন্তু সবার উপরে রেখেছে। এই রকমই তো আমরা চাই, এটাই তো চাই যে বাংলা সিনেমা জিতুক আর আমরা বাংলা সিনেমাকে নিয়ে গর্ব করতে পারি। আমি বলেছিলাম না বারবার যে খাদান এমন একটা প্রজেক্ট হতে চলেছে সেটা বাংলাতেই প্রথম, আর বাঙালি অডিয়েন্স জাস্ট লুপে নেবে, জাস্ট লুপে নেবে, কি তাই তো? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.